মানুষ অদ্ভুতভাবে নিজেকে সান্ত্বনা দিতে জানে। হাজারো ব্যর্থতা, অপূর্ণতা, ক্লান্তি আর দুঃখের ভিড়েও মনকে বোঝায়, একদিন সব ঠিক হয়ে যাবে। দিন কেটে যায়, মাস গড়ায়, বছর ঘুরে আসে। আমরা অপেক্ষা করি, ভেবে নেই কোনো এক সকালের আলোয় হঠাৎ সব বদলে যাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। সমস্যা মুছে যায় না, ক্ষত শুকিয়ে যায় না, বরং আমরা শিখে যাই সে ব্যাখ্যার সঙ্গে বাঁচার কৌশল। সব ঠিক হয়ে যাবে আসলে হয় না, বরং সময় শেখায় কিভাবে ঠিক না থাকা নিয়েই মানুষ বাঁচতে শেখে, মানিয়ে নিতে শেখে। আমরা শক্ত হই, কঠিন হই, অভ্যস্ত হয়ে যাই অস্বস্তির সঙ্গেও। এই অভ্যস্ততাকেই আমরা ভুল করে সব ঠিক হয়ে গেছে ভেবে নেই। এটাই জীবনের সবচেয়ে কঠিন পাঠ। সব কিছু একদিন ভালো হয় না, শুধু মানুষ অভ্যস্ত হয়ে যায় অপূর্ণতার সঙ্গেই বেঁচে থাকতে।